হরে কৃষ্ণ, জয় মা কালী। আমরা উপস্থিত এখন ভেরচী নিমতলা রাধাগোবিন্দ সেবাশ্রম মন্দিরের মায়ের সামনে অবস্থিত। আমরা বাড়িতে, মন্দিরে অনেক সময় বিভিন্ন সময় মায়ের পূজার আয়োজন করে থাকি। সেটা মানসিক হোক, বাৎসরিক হোক এবং প্রতি বছর দুর্গাপূজা শেষে পনেরো দিন পর যে মায়ের পূজা অনুষ্ঠিত হয় সে পূজার অংশ হতে পারে। বিভিন্ন সময় আমরা মায়ের পূজা অনুষ্ঠিত করে থাকি, মায়ের পূজার আয়োজন করে থাকি। আচ্ছা, আমরা মায়ের পূজার যে আয়োজনটা করে থাকি, এই পূজার আয়োজনটা আমরা কি সাত্ত্বিকভাবে করে থাকি? আমরা সঠিকভাবে করে থাকি? আমরা দেখতে পাই মায়ের পূজা আয়োজন করে আমরা মায়ের সামনে অনেক ডিজে নৃত্য, ডিজে গান, বাজে গান এবং অশ্লীল অঙ্গভঙ্গি, সাথে অনেক নেশাদ্রব্য জিনিস আমরা ব্যবহার করে থাকি। এমন আমরা প্রায় নব্বই ভাগ মায়ের পূজায় আমরা দেখে থাকি। আসলে কি এটা সঠিক? আমাদের মা কি এটা চায়? আচ্ছা, আপনারা একটু বলুন তো, আমাদের মা, যে মায়ের গর্ভে আমরা হয়েছি, সেই মায়ের সামনে আমরা কি কখনো অশ্লীল নৃত্য করি, বাজে নৃত্য করি? আমরা আমাদের মায়ের সামনে কি কখনো আমরা ধূমপান করি, আমরা সিগারেট খাই, আমরা মদ কিংবা অন্য অন্য নেশাদ্রব্য আমরা কি এটা কখনো খাই? আমাদের গর্ভধারিণী মায়ের সামনে আমরা বাজে নৃত্য করি? তাহলে আমাদের যে জগৎ জননী মা, বিশ্ব ব্রহ্মাণ্ডের যে আমাদের মাতৃ, আমাদের জননী জগৎ মা, তার সামনে তাকে আহ্বান করে, তাকে ঘটা করে, তাকে আহ্বান করে আমাদের গৃহে, আমাদের মন্দিরে বসিয়ে আমরা তার সামনে কিভাবে আমরা অশ্লীল নৃত্য করি, মদ্যপান করি, আমরা নেশাদ্রব্য করি এবং বাজে গান উপস্থাপন করি? আসলে আমাদের মা কি এ সমস্ত চায়? এ সমস্ত চায়? মা কি খুশি হয়? তাকে আমরা আহ্বান করে ডেকে আনি আমাদের গৃহে, আমাদের মন্দিরে, কিন্তু মা এই সমস্ত আয়োজন দেখে আমাদের আশীর্বাদ করে নাকি আমাদের পর ক্ষুব্ধ হয়? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে, এই জগৎজননী মা কি আমাদের এই সমস্ত আয়োজন পছন্দ করে, নাকি সাত্ত্বিকভাবে তার প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা এবং মনের আবেগ দিয়ে তার প্রতি পূজা সে চায় আমাদের কাছে?
প্রশ্ন আপনাদের কাছে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনারা আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ধর্মকথা জানার জন্য, ধর্ম কথার পর ভিত্তি করে বিভিন্ন ভিডিও বারবার পাওয়ার জন্য অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। হরে কৃষ্ণ।